রামনগর থেকে চুরি যাওয়া ব্রোঞ্জের মূর্তি উদ্ধার, চারজন গ্রেফতার, পুলিশের জিজ্ঞাসাবাদে মিলল সূত্র। রামনগর এলাকায় চুরি যাওয়া ব্রোঞ্জের মূর্তি উদ্ধার করেছে পশ্চিম থানার পুলিশ। এই ঘটনায় চারজন অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছেন পুলিশ সূত্র। রবিবার পশ্চিম থানার ওসি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, রামনগর এলাকার বাদল চক্রবর্তীর বাড়িতে কয়েকদিন আগে চুরির ঘটনা ঘটে। অভিযোগের ভিত্তিতে বাদল চক্রবর্তী পশ্চিম থানায় মামলা দায়ের করলে পুলিশ তদন্তে নামে। তদন্তের অগ্রগতিতে চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। আদালতের নির্দেশে রিমান্ডে এনে অভিযুক্তদের জিজ্ঞাসাবাদে গুরুত্বপূর্ণ তথ্য পায় পুলিশ। তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে রামনগর এলাকার শুভঙ্কর কুণ্ডুর বাড়ি থেকে চুরি হওয়া ব্রোঞ্জের মূর্তি এবং দুটি মোবাইল ফোন উদ্ধার করা হয়। পুলিশ জানায়, চুরির সঙ্গে যুক্ত অন্যান্য দিকগুলো খতিয়ে দেখা হচ্ছে। খুব শীঘ্রই গোটা চক্রকে চিহ্নিত করা যাবে বলে আশা প্রকাশ করেন পশ্চিম থানার OC.
West Agartala police station গত কিছুদিন আগে আমরা একটি ছিনতাইবাজের দলকে আমরা গ্রেপ্তার করেছিলাম। এই চারজনকে আমরা অ্যারেস্ট করেছিলাম। চারজনের ভিতরে আমরা দুজন আসামিকে আমরা রিমান্ডে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করেছি। এখানে একটা চুরি হয়েছিল রামনগরে শ্রী বাদল চক্রবর্তীর বাড়িতে, সেই কেসে ওনাদেরকে আমরা অ্যারেস্ট করেছিলাম। তারা বেসিক্যালি মোবাইল, যারা রাস্তাতে পেডিস্ট্রিয়ান থাকে তাদের থেকে মোবাইল ছিনতাই করতো। তো এই ছিনতাইবাজের দল থেকে আমরা অনেকগুলো মোবাইলও উদ্ধার করেছিলাম। এখন তাদেরকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করে আমাদের রামনগর আউটপোস্টের ওসি আপনার শুভেন্দু দাস সাব ইন্সপেক্টর আর সাব ইন্সপেক্টর মনীষ পাল, তাদের নেতৃত্বে জিজ্ঞাসাবাদ করে তাদের কাছ থেকে আমরা এই রিমান্ডে জিজ্ঞাসাবাদের পরে আমাদের এই তিনটেই শ্রীকৃষ্ণর মূর্তি, ভগবানের মূর্তি যে বহুমূল্য, এগুলি আমরা উদ্ধার করেছি। সেগুলি তারা রামনগর 10 নম্বরের শুভঙ্কর কুণ্ডুর বাড়ি থেকে চুরি করেছিল বলে তারা স্বীকারোক্তি দিয়েছে। সেই মূলে আমরা এগুলি তাদের থেকে উদ্ধার করেছি।
একটি মোবাইল পাওয়া গেছে?
মোবাইলও আছে, আরও দুটি মোবাইলও উদ্ধার হয়েছে তাদের কাছ থেকে।
তাদের নাম এবং বাড়ি কোথায়? নাম?
তাদের হচ্ছে আপনার দেবাশিস সরকার একজন, আর একজনের নাম অমৃত রয়। তারা একজনের বাড়ি আড়ালিয়াতে।
তাদের সঙ্গে আর কারো কি কোনো যোগসূত্র রয়েছে?
আরও দুজন তো অলরেডি আমরা অ্যারেস্ট করেছি, ওরা অলরেডি জেলে আছে, জুডিশিয়াল কাস্টডিতে আছে।
ব্যুরো রিপোর্ট, সংবাদ প্রতীক্ষা।